দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি NBER presents সময়ের আলাপন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি হিমাদ্রি রাহা। দর্শক, আজকে সময়ের আলাপন অনুষ্ঠানে আমরা আমাদের আলাপনের বিষয় হচ্ছে দেশের ব্যাংকগুলোতে তারল্য সংকট। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমরা আমাদের স্টুডিওতে সাথে পেয়েছি অর্থনীতিবিদ এবং বিনিয়োগ বিশ্লেষক প্রফেসর ডক্টর সৈয়দ আহসানুল আলম পারভেজ। জনাব পারভেজ, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনার মাধ্যমে আপনাদের সমস্ত দর্শককে শুভেচ্ছা এবং আপনাকে শুভেচ্ছা।
আপনি ইতিমধ্যে জেনেছেন যে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তারল্য সংকট নিয়ে। এই বিষয়টি কি, তারল্য সংকটটাই বা কি?
চমৎকার প্রশ্ন। যদিও NBR একটি গবেষণা প্রতিষ্ঠান, এখানে সিরিয়াস গবেষণা করা হয়, তথাপি আমি সর্বসাধারণ বাংলাদেশের জনগণ যেন বুঝে সেভাবে আপনার সহজ করে বলছি, তাত্ত্বিক কচলাকচলি করছি না। ব্যক্তিগত পর্যায়ে আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, জনগণের ক্ষেত্রে যখন একজন মানুষ is a man of means, মানে তার কাছে সম্পদ আছে, সম্পদ কিন্তু লিকুইড ক্যাশ নাই, তখন সে বলতে পারে যে ভাই আমার তো সম্পদ টম্পদ আছে, আমি ম্যান অফ মিনস, আমি তারল্য সংকটে আছি। ব্যাংকের ক্ষেত্রে তারল্য সংকট হলো যখন একটি ব্যাংকের হাজার হাজার কোটি টাকা ডেপোজিটও আছে, হাজার হাজার কোটি টাকা তারা লোনও দিয়েছে, লেন্ডিং, সব কিছু ঠিক আছে, কিন্তু ব্যাংকে রোজ টাকা জমা হয়, রোজ টাকা উঠানো হয়। এই যে ব্যাংকের ইনফ্লো ডেপোজিট হিসাবে এবং আপনার উত্তোলন এবং লোন হিসাবে আউটফ্লো, এ দুটোর মধ্যে যখন অসঙ্গতি দেখা যায়, অর্থাৎ যখন deposit is less, outflow, loan and disbursement or আপনার কি উত্তোলন ইজ মোর, তখন এটাকে ব্যাংক তারল্য সংকটে ভুগছে বলা হয়। এখন আরও তারল্য সংকটের আরও একটি সংজ্ঞা আমি আপনাকে দিতে পারি ব্যাংকের ক্ষেত্রে। সে মোটা দাগে যখন ব্যাংকের কাছে অব্যবহৃত, যে তাদের ধরেন একটা ব্যাংকের 30,000 কোটি টাকা ডেপোজিট আছে, তারা আপনার 85%ও যদি যায়, তাহলে 85% এর মতো তারা আবার বিনিয়োগ করতে পারছে। কিন্তু যদি দেখা যায় যে ব্যাংক 70% ইউজ করতে পেরেছে, 30% টাকা তারা লোন হিসেবে দিতে পারছে না, ক্লায়েন্টের অভাবে, আন্দোলন সংগ্রামের কারণে, মানুষের অনীহার কারণে, রাজনৈতিক অস্থিরতার কারণে এবং বিভিন্ন ভায়োলেন্স, অর্থনৈতিক, আরও অর্থনৈতিক কারণে যখন তাদের কাছে লোন নিতে কেউ আসছে না বা তার লোন নিতে আসলেও ব্যাংক দিচ্ছে না, ওই সময় যখন অব্যবহৃত যেই টাকাটা ব্যাংকে পড়ে থাকে সেটা হচ্ছে উদ্ধৃত তারল্য। কিন্তু যখন লোক টাকা তুলছে, লোন দেওয়া হচ্ছে, আরও লোনের জন্য মানুষ আসছে এবং ব্যাংকের ইনফ্লোটা কম, ডিপোজিট কম, তখন ওটা হচ্ছে তারল্য সংকট।
তো স্যার, আরেকটা প্রশ্ন যদি করি, এই তারল্য সংকটের বর্তমানে আমাদের ব্যাংকিং বাজারে তারল্য সংকটের অবস্থাটা কেমন?
আপনি আমাকে তো বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। সেটা কথা হচ্ছে আজকে থেকে এক বছর আগে দেখেন, 2-4 বছর আগে দেখেন, কখনো কখনো ব্যাংকগুলো বলছে আমাদের কাছে তারল্য সংকট, তারল্য নেই। আবার কখনো কখনো ব্যাংকগুলো বলছে আমরা আপনার উদ্ধৃত তারল্য। কেন এটা হচ্ছে? তাই আপনি প্রশ্ন করেছেন মোটা দাগে ব্যাংকগুলো, কিন্তু আপনি এভাবে ব্যাংকগুলোকে ব্র্যাকেটে আনতে পারবেন না। যেমন এখন কঠিন তারল্য সংকটে ভুগতেছে ফার্মার্স ব্যাংক, এখন কঠিন তারল্য সংকটে ভুগতেছে এই ধরনের আরও কয়েকটি ব্যাংক, গুটি কয়েক, এবং জনতা, সরকারি মধ্যে জনতা ব্যাংক এই ধরনের।
মানে সবগুলো না, গুটি কয়েক ব্যাংক।
অর্থাৎ এখানে জমা হচ্ছে মানুষের টাকা কম, উত্তোলন হচ্ছে বেশি। তো সো ব্যাংকগুলোর বর্তমানে তারল্য সংকটের ইন জেনারেল এটাকে আমি খারাপ বলতে পারবো না, কিন্তু 15-16টা ব্যাংক এখন তারল্য সংকটে আছে, আর উদ্ধৃত তারল্য হয়তো কারো কারো আছে। কিন্তু যেই কথাটা আমি ব্যাংকিং সেক্টরের লোক হিসাবে টাইমলি সিগন্যাল দেওয়ার জন্য, টাইমলি ওয়ার্নিং দেওয়ার জন্য যেটা উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমাদের এখানে তারল্য সংকট কেন হয়? তারল্য সংকট অনেক পজিটিভ কারণে হতে পারে। যেমন মনে করেন ব্যবসা বাণিজ্য চাঙা, তখন ব্যাংক লোন দিচ্ছে বেশি ভালো কাস্টমারকে, তখন তারল্য সংকট হতে পারে, ডিপোজিট সেভাবে আসে নাই।
রাইট,
আধা স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত সরকারি প্রজেক্টগুলোর জন্য লোন নেওয়া হচ্ছে, তখন তারল্য সংকট হতে পারে। কারণ যদি সরকার লোন নেয়, সরকারি সংস্থা লোন নেয় উন্নয়নের জন্য, তাহলে আপনি দেখবেন যে বেসরকারি খাতে প্রাইভেট বিজনেসম্যানদেরকে লোন দেওয়ার জন্য ব্যাংকের টাকা থাকে না, তারল্য সংকট। আরেকটি তারল্য সংকট আছে যেটা কেউ উল্লেখ করবে না, রিস্ক নিয়ে একজন আমি জীবন বিমা, সাধারণ বিমা ডাইরেক্টর, রূপালী ব্যাংকের ডাইরেক্টর, আরেকটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হিসাবে আমি যেটা জাতির কাছে ওয়াদাবদ্ধ সব কিছু ট্রান্সপারেন্সি রাখার জন্য, আমাদের আরেক ধরনের তারল্য সংকট হয় যখন আমরা কুঋণ দিয়ে দেয় ব্যাংকগুলো, মন্দ ঋণ দিয়ে দেয়, তখন যখন তারা সে টাকা আর ফেরত পায় না, তখন আপনার আবার ডিপোজিট না আসা পর্যন্ত ওই মানে আপনার টুপি, এই যে টুপি বদল করে ব্যাংক, আমাদের অনেকের টাকা ব্যাংক কাউকে দিয়ে দিয়েছে, সেই বড় বড় রাঘব বোয়ালরা টাকাটা মেরে দিয়েছে, তারপরে তারা আবার এসে রিশিডিউল করেছে। তো ব্যাংকের কাছে তো আসলে টাকা আসে নাই, টাকা আসছে কিন্তু কাগজে পত্রে, ধরা যায় যে টাকা ব্যাংকের হোল্ডে আসে নাই।
ভার্চুয়াল মানি।
হ্যাঁ, তখন ব্যাংক যেটা করে, তখন তারা তারল্য সংকটে ভোগ করে। তারল্য সংকট লুকাই দেওয়ার আবার পদ্ধতি আছে, অন্য ব্যাংক থেকে ব্যাংক লোন করে, কল মানি না, একদিন দুদিন তিন দিনের জন্য হলে আমরা এটাকে কল মানি বলি। তো আমাদের এখানে ওই ক্ষেত্রে মন্দ ঋণের কারণেও তারল্য সংকটে ভুগছে। কিন্তু ব্যাংকগুলো কি করছে জানেন, এই নতুন মানুষের টুপি নিয়ে, আর যেই টুপি সে ধার দিয়েছে, যে টুপিটা আসে নাই, ওই টুপি বদল করতেছে। সো এটা ব্যাংকিং খাতের জন্য একটি অশনি সংকেত।
এক্ষেত্রে কি ওয়ার্ল্ড ব্যাংকিং কি মানে লিকুইড ক্রাইসিসের জন্য দায়ী কিনা?
আপনি তো দেখি সাংবাদিকতা ছাড়া আরও একটি বিষয়ে চলে আসছেন, যেটা আমাদের তারল্য সংকটের আরেকটি কারণ। কিন্তু এটা আমি খুব জোর গলায় বললাম না, শুধু এই জন্যই যে আমাদের ছাপানো টাকা বাজারে যা আছে এবং সব ব্যাংকে এখন ওই যে টাকাটা সব ব্যাংকে আছে, বাংলাদেশ ব্যাংকে যে টাকা ছাপিয়েছে, বাংলাদেশের মুদ্রা যেহেতু বিদেশে চলে না, বাংলা টাকা যেহেতু বিদেশে যায় না, সেটা ডলারে রূপান্তরিত হয়ে যায়। তো সরকারিভাবে এলসির মাধ্যমে যাক, হুন্ডির মাধ্যমে যাক, তাহলে আপনি যে বল ব্যাংকিংয়ের কথাটা বললেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক ভালো করে জানে যে আমরা এত টাকা ছাপিয়েছি, আমাদের কাছে এত আছে অ্যাজ এডিআর, আর সব ব্যাংকে এই ব্যাংকে এত, এই ব্যাংকে এত, এই ব্যাংকে এত আছে। ওইটা যোগ দিলেই কিন্তু আপনার ভোল্টে 1000 টাকা ছাপানো।
কত আছে নেই,
আপনি তো জানেন যে, আপনি তো বোধহয় জানেন যে এখন এক সুটকেস টাকাতে নাকি 10 কোটি টাকা হয়, এক সুটকেস। তো 10-20টা সুটকেস যদি রাখেন 200 কোটি টাকার মতন বাসায় রাখতে পারবেন। তো এখন ওদেরকে একটু ভয় লাগাই, ওদেরকে একটু ভয় লাগাই যারা এই খারাপ কাজটি, অন্যায় কাজটি করতেছেন। ব্যাংকার হিসেবে বলছি, দেশপ্রেমিক হিসেবে বলছি, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলছি, যদি জনগণ বলে 1000 টাকার নোট আপনার বাতিল করতে অথবা 1000 টাকার নোট আপনার বদলিয়ে নিতে, তাহলে ভারতের অবস্থায় ফেস করবে আমার সেই সমস্ত বন্ধুরা যারা বোল্ড ব্যাংকিং করছে।
সেক্ষেত্রে তো জটিলতা আরো বাড়বে আমাদের মতো একটা ক্ষুদ্র মানে মধ্যম আয়ের দেশের ক্ষেত্রে।
একটা দেশের যখন সাংঘাতিক উন্নয়ন হয় তখন পরিস্থিতি জটিল হয়। একটা দেশের যখন সাংঘাতিক ধরনের উন্নয়ন হবে, আমাদের যেটা হচ্ছে, আমার কথা আমি বলছি না উন্নয়ন হচ্ছে, জিডিপি বেড়েছে, আমাদের রেমিটেন্স বাড়ছে, আমাদের রিজার্ভ বাড়ছে, আমাদের গার্মেন্টসও চলছে, তো সব কিছু মিলে যখন উন্নয়ন হবে তখন সমাজের যে বৈষম্য তৈরি হচ্ছে ওটাও একটা জটিলতা।
সেটা যদি তৈরি সেটা তৈরি হলে পরে আপনি তো একজন মানে ব্যাংকিং গবেষকও বলা যায়, সেই জটিলতা সামাল দেওয়ার সক্ষমতা কি আমাদের দেশের ব্যাংকগুলোর আছে?
সত্য কথা বলতে গেলে যদি ব্যাংকগুলো প্রফেশনাল দ্বারা চালিত হয়, পেশাদারিত্ব থাকে, অবশ্যই আছে। কিন্তু সমস্যা দেখা দিচ্ছে বাংলাদেশে, যেটা আবার আমি মিডিয়ার কথা বলছি, যে আপনার এই ব্যাংকগুলোতে ডাইরেক্টর এক পরিবার থেকে কয়জন থাকবে, অথবা ডাইরেক্টর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে পরিচালক কি রাজনৈতিক বিবেচনায় অদক্ষ অপেশাদার লোককে, ডাক্তারকে ব্যাংকের ডাইরেক্টর করা, ইঞ্জিনিয়ারকে ব্যাংকের ডাইরেক্টর করা, তো আপনার বা অ্যারাবিকের লোককে ব্যাংকের ডাইরেক্টর করা।
ওই যে আপনি একটা কথাই বলেছেন, আপনার কথা ধরে যদি আবারও বলতে চাই, আমি কথাটা যদি টানি এভাবে যে পেশাদারিত্ব, পেশাদারিত্বের প্রতিও কি পেশাদারিত্ব আছে ব্যাংকিং কর্মকর্তাদের?
দেখেন, একটা লোক যখন ব্যাংকের আপনার এই পেশাদারিত্ব মানে পেশাদার ব্যাংকারকে দিয়ে আপনি ব্যাংক চালাবেন, সে কিন্তু কনসিকোয়েন্সটা বুঝতে পারবে। তো সেটা আগে থেকে সে সাবধান থাকবে।
সেক্ষেত্রে তার দায়বদ্ধতা কেমন?
দায়বদ্ধতার কথা আর আনিয়েন না ক্যাপিটালিস্টিক সোসাইটিতে। কোনোই মেরে মেরেই, যেটাকে আপনারা ইংরেজিতে আমি বলি কোনোই মেরে মেরে আগাতে, আপনারা সুন্দর করে বলেন যে সার্ভাইভাল অফ the fittest, ঠিক আছে তো? তো এই এখন ফিটেস্টটা কীরকম, এদিকে ফিট না লম্বায় ফিট না আত্মীয়তায় ফিট, সেটা অন্য কথা, বা পিস্তলে ফিট বা লুটে ফিট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সার্ভাইভাল অফ the fittest যদি হয়, আমাদের এখানে এই জিনিসটা দেখার জন্য তো সরকার আছে, আমাদের তো এই জিনিসটা দেখার জন্য ওয়াচডগগুলো আছে, ইনস্টিটিউশনগুলো আছে। তো আমি আশা করব যে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা খুব দরকার, এবং আমি মনে করি যে সরকার এই ব্যাপারে আপনার এই তৎপরতা নিচ্ছে। হাজারো হতাশা আছে, এইটা আমি একদম মিডিয়াতে আপনাদেরকেই বলছি, কিন্তু সরকার তৎপরতা নিচ্ছে। সরকার যদি তৎপরতা না হতো তাহলে আপনার এবি ব্যাংকের চেয়ারম্যান, ডাইরেক্টর, এমডি যে এখন লেফট রাইট লেফট রাইট শুরু করছে, বেসিক ব্যাংকের বাচ্চু ভাই সাচ্চু ভাই এরাও যে দুদকের আওতায় এসছে, তাই একটি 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 শুরুয়াত আমি দেখতে পাচ্ছি।
ফার্মার্স ব্যাংক,
এবং নির্বাচন
আবার কিছুদিন আগে আমাদের মাননীয় অর্থমন্ত্রীও যেটা বললেন যে জনতা ব্যাংকের বিষয়টি নিয়ে আবুল বারাকাত সাহেব এই ব্যাংকটিকে,
আমাদের অর্থমন্ত্রী, সম্মানিত অর্থমন্ত্রী কিন্তু ওনার যে বয়স সেই কারণে অনেক সময় কঠিন কথা বলে ফেলেন, কিন্তু আবার এটাও বলে ফেলেন যে কঠিন কথাটা বলে ফেলেছি বা কঠিন কথাটা অনুযায়ী সব কিছু করা ওনার আমার আমাদের অনেকের পক্ষে সম্ভব না, সেটা ওই কাজ করা আরও কঠিন।
সেটাও আরো কঠিন।
তো সেই জন্য অর্থমন্ত্রী নিজে ওয়াকেবহাল আছেন, আমরা যারা আছি ওয়াকেবহাল আছেন। এখন জনগণকে ওয়াকেবহাল করাটাই হচ্ছে মিডিয়ার কাজ, আপনাদের কাজ।
তো সবশেষ স্বল্প কথায় যদি সংক্ষেপে মানে কনক্লুশন টানতে চাই যে পরিত্রাণের উপায়টা কি তারল্য সংকটের এই বিষয়টা থেকে?
আইন দিয়ে কিন্তু, হ্যাঁ, আইন দিয়ে কিন্তু আমাদের এখানে এখনও ব্যাংকিং খাতের অনেক ফাঁকি ফিরিস্তি আছে, আইনের অনেক বেড়াজাল আছে যেখান দিয়ে মাছ বের হয়ে যাচ্ছে।
আলটিমেটলি এটা তো আমার আপনার সবারই
ইভেন আমাদের যে ব্যাংকিং খাতে আইনের যে জাল, সেখান দিয়ে বিগ ফিশও বেরিয়ে যাচ্ছে, ছোট মাছের ব্যাংকিং আইনগুলো।
ব্যাংকিং আইনগুলো।
কিন্তু আমি বিশ্বাস করি যে আইন দিয়ে এগুলো হবে না, আইন দিয়ে আপনার শুধু হবে কি, আইন যে পালন করবে তার ঘুষের স্টেক বাড়বে। আপনি আইন যত শক্ত করবেন ঘুষের পরিমাণ বাড়বে। আমি মনে করি মিডিয়ার এখানে একটা দায়িত্ব আছে, মিডিয়ার এখানে দায়িত্ব আছে। আমি আপনাদের অনেককে দেখেছি এই দায়িত্বটা পালন করছেন না। সেটা হচ্ছে যে হয়তো সরকারকে ভয় পেতে পারেন, বিরোধী দলকে ভয় পেতে পারেন, ভাঙচুরের শিকার হবেন, তাই তো, বা আপনার আঘাতের শিকার হবেন। কিন্তু নেমিং অ্যান্ড শেমিং স্ট্র্যাটেজি বলে একটি স্ট্র্যাটেজি আছে, যে আপনি যদি আমার কোনো কিছু খারাপ জানেন ছাপিয়ে দেন, ছাপিয়ে দেওয়ার পরে আমি যদি দরকার মনে করি আপনার বিরুদ্ধে কেস করব। আমাকে তো আর ওই 57 ধারা আর কি 32 33 ধারা আমার যাওয়ার দরকার নেই।
32 ধারা।
মিডিয়া একটু অর্থনৈতিক সেক্টরে মিডিয়া একটু নত জানু আচরণ করছেন, সেটার মূল কারণ কিন্তু বিজ্ঞাপন। বিজ্ঞাপন না বলে পোর্টালও চলবে না, মিডিয়াও চলবে না, দ্বিতীয় আলো চলবে না, প্রথম আলো চলবে না। সেই জন্য বিজ্ঞাপনের লোভে মিডিয়া অনেক কিছু কম্প্রোমাইজ করতেছে। এবং কখনো কখনো পেপার পড়তে পড়তে আমার কাছে মনে হয় এটাকে নিউজ পেপার নাকি বিজ্ঞাপন পেপার। ফার্স্ট পেজ অর্ধেক অথবা পুরো ফার্স্ট পেজ আপনি হাওয়া করে দিলেন বিজ্ঞাপন দিয়ে, কিন্তু জনগণকে একবারও লজ্জা পেল না যে এটা তো একটা পত্রিকা। তো আপনি পত্রিকাকে বিক্রি করবেন, পত্রিকাই হচ্ছে গণতন্ত্র এবং সমাজের দর্পণ। সেই দর্পণের প্রথম পেজে যদি আপনি বিজ্ঞাপন দাতাদের কাছে বিক্রি করে দেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, টাইম is coming, মিডিয়াকেও ছাড়া হবে না।
তো সেক্ষেত্রে স্যার গণমাধ্যম কর্মীদের বা করার কি আছে? মানে মানে তাদের তো অর্থ,
এককভাবে তারা কিছু করতে পারবে না, এককভাবে আমার মতো লোকও কিছু করতে পারবে না।
সেক্ষেত্রে বিজ্ঞাপন না দিলে তো অর্থ সংস্থানও হবে না।
না, বিজ্ঞাপন তো অবশ্যই দেবেন, কিন্তু আপনি বিজ্ঞাপন দিয়েছেন বলে একজন ইয়াবা ব্যবসায়ীকে নিউজ ট্রাস্ট ওটা কিল করে দেবো?
সে তো অবশ্যই নয়।
হ্যাঁ, আমি কি বিজ্ঞাপন দিয়েছেন বলে পত্রিকার ফার্স্ট পেজ বিজ্ঞাপনে বিক্রি করে দেবো? আপনারা যারা পত্রিকা ছাপান আপনারাই তো আমাদেরকে শেখান যে এটা ফার্স্ট পেজে যাওয়ার নিউজ নয়। আপনারাই তো ওই মতি ভাই, আমাদের যে আমার সব ভাই, আমার সব বন্ধু বান্ধব এই ডেইলি স্টারের, তারাই তো আমাদেরকে শেখায় যে এটা লিড নিউজ, তারাই তো আমাদেরকে শেখায় যে এটা ব্যাক পেজে যাবে, তারা তো আমাদেরকে শেখায় যে ভিতরে পেজে যাবে।
তার মধ্যে
কিন্তু কি মন্ত্রের কারণে ফার্স্ট পেজ পুরোটা বিজ্ঞাপনে চলে যায় বা অর্ধেক পেজ বিজ্ঞাপনে চলে যায়, সেটা জাতির পক্ষে আমি জানতে চাই।
সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে গণমাধ্যমের একটা ভূমিকা আছে তারল্য সংকটটাকে তুলে ধরার জন্য, আর ব্যাংকিং অব্যবস্থাপনা সেটা তুলে ধরার বিষয়টি নিয়ে।
ব্যাংকিং খাতে অব্যবস্থাপনা থাকলে সেটা তুলে ধরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আজকে আমাদের NBR এর সময় আলাপন অনুষ্ঠানে এসে দেশের ব্যাংকিং খাতে অব্যবস্থাপনা তারল্য সংকট নিয়ে নানা গুরুত্বপূর্ণ কথা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে, সে সাথে সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের কাছে তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম প্রফেসর ডক্টর সৈয়দ আহসানুল আলম পারভেজের সাথে, যিনি একাধারে একজন ব্যাংকিং গবেষক, অর্থনীতিবিদ ও বিনিয়োগ বিশ্লেষকও বটে। তো তিনি যেমনটি জানাচ্ছিলেন দেশের ব্যাংকগুলোতে তারল্য সংকট এবং অব্যবস্থাপনার নানা দিক এবং তা থেকে উত্তরণের নানা উপায় তিনি বলছিলেন আমাদের মাধ্যমে আপনাদের কাছে। তো দর্শক, আমাদের সময়ের আলাপনে দেশের ব্যাংকিংয়ের তারল্য সংকট নিয়ে আলাপন আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে সময়ের আলাপনের অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভেচ্ছা সবাইকে।